আমি বলবো ভাই ওর প্রোডাক্ট 10টা বিক্রি হোক, আমার প্রোডাক্ট দুটো বিক্রি হোক, ওর প্রোডাক্টের সঙ্গে আমার প্রোডাক্টের ডিফারেন্স দেখো। মার্কেটের ডিমান্ডের সঙ্গে যদি আমি কাজ না করি, আমার ডিমান্ডটা যদি মার্কেটের উপরে চাপিয়ে দিই, বিন্দু বিসর্গ এগোনো যাবে না।
তুমি ভাবছো এতক্ষণ যে দাদাকে বলছেন কিন্তু ব্যাটারি কোম্পানির নাম বলছে না। তো আমরা আজকের দিনে দাঁড়িয়ে আপনার কাছে কোন কোম্পানির ব্যাটারি পেতে পারি? ইতিপূর্বে আঙ্কেল অনেক আপনার কাছে ব্যাটারি আমরা দেখে নিয়েছি, তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন আমরা কি দেখতে চলেছি?
অ্যাকচুয়ালি এই দাদা দীপঙ্কর দা, উনি ওনার সঙ্গে আমার দীর্ঘ 15 বছরের পরিচয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা
উনি এসএফ সনিক ব্যাটারির উত্তর 24 পরগনার এক্সক্লুসিভ ডিস্ট্রিবিউটর।
আচ্ছা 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 আচ্ছা
উনি ছাড়া আর কেউ নেই এখানে। যত ব্যাটারি যেখানে যায় সব ওনার থেকেই।
আচ্ছা আচ্ছা
সবথেকে বড় কথা ওনার একটা পরিচয় হচ্ছে উনি ব্যাটারি বিক্রির থেকে সার্ভিসটা নিয়ে বেশি ভাবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা বেশি দরকার।
যেটা ব্যাটারিটা ভীষণভাবে দরকার।
একদম তাই।
তো উনি একটা ব্যাটারি লিথিয়াম লঞ্চ করেছেন অনেক দিনের চেষ্টার ফলে।
চেষ্টা, প্রচেষ্টার।
এর আগে আমি বলেছি 5 বছর চিন্তা করে আমি যেমন এই রিক্সা লাইনে এসেছিলাম, উনি এরকম গত 3 বছর 4 বছর টেস্ট করে টেস্টিং প্রুফ হওয়ার পর উনি লিথিয়াম নিয়ে আসছেন।
আচ্ছা আচ্ছা
যদিও অনেক ব্যাটারি আছে ওনার কাছে, ওনার স্কুটি ব্যাটারি থেকে আরম্ভ করে সবকিছুই আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা ওনার ব্যাটারি রিক্সায় লাগাই, অনেক জায়গায় সাপ্লাই করি। লিথিয়ামটা আসার পর থেকে আমার মনে হয়েছে যে লোকটার আগা পাঁচতলা ভালো, তার নিশ্চয়ই অন্যটাও ভালো হবে।
একদম তাই। যিনি সার্ভিসটা নিয়ে ভাবতে পারেন, তো সেই জায়গায় আশা করি না নেক্সট কিছু বলবার থাকে। তো
তো করোনার সময় উনি আমাকে একটা সার্ভিস দিয়েছিলেন যেটা আমি কোনো কোম্পানি থেকে পাইনি। প্রায় 9 মাস পর সব ব্যাটারি যখন বসে গিয়েছিল, উনি আমাকে করোনার সময় প্রায় 200 ব্যাটারি সার্ভিস দিয়ে কাস্টমারকে সার্ভিস দিয়েছিলেন।
আচ্ছা আচ্ছা, বাহ,
এই সমস্ত কিছুর মধ্যে তো কনফিডেন্স তৈরি হয়।
আচ্ছা আচ্ছা
সেই কনফিডেন্সের থেকে উনি একটা ব্যাটারি লঞ্চ করেছেন, উনি এটা নিজেই লঞ্চ করেছেন এবং ওনার দীর্ঘ এক্সপেরিমেন্টের পরে ওনার ইঞ্জিনিয়ার, ওনারই একজন আত্মীয়, মানে ওনার খুব ঘরের লোক আর কি, সেটা পরে আমরা নিশ্চয়ই বলবো, যিনি টেকনিক্যাল ইঞ্জিনিয়ার। তো আমি তখন মনে করেছি যে ওনার ব্যাটারিটা বেচা দরকার, যদিও ওনার ব্যাটারির দাম কিন্তু সবচেয়ে বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো তারপরেও বলছি দাম বেশিটা সবসময় ফ্যাক্টর হয় না যদি সেটা কোয়ালিটিতে কনভার্ট হয়।
একদম তাই।
তো আমি সেই জন্য ওনার ব্যাটারিটা নিয়ে কাজ করব এবং ওনার কাছে আসার উদ্দেশ্য যে ওনার চিন্তাধারাটা আপনাদের জানাতে হয়, কাস্টমারকে জানতে হয়।
হুম হুম হুম, একদম একদম একদম
আমার চিন্তাধারা তো আপনারা জেনেছেন, আমার কাছে প্রচুর ব্যাটারি নিয়েছেন, আমি এর আগে ভিডিওতে প্রচুর কাস্টমার পেয়েছি, প্রচুর পেয়েছি।
একদম তাই। রেসপন্স একদম। তো ইতিমধ্যে কিন্তু আমরা দেখে নিলাম যেটা আঙ্কেলের হাত ধরে কিন্তু প্রচুর কোম্পানির সাথে আমরা এখন ইন্ট্রোডিউস করতে পারছি। কিন্তু আজকের দিনের এই সময় দাঁড়িয়ে কিন্তু সত্যিই তাই আমাদের লিথিয়াম নিয়ে কিন্তু খুব একটা চিন্তা, শুধু কেবলমাত্র যে আমাদের একটা ই-রিক্সার জগতেই থাকতে হবে সীমাবদ্ধ তা না, আমরা স্কুটি থেকে শুরু করে এবং চার চাকা বাস সমস্তটাই কিন্তু এখন লিথিয়ামে চলছে। তো একদম নতুন একটি প্রোডাক্ট, তো সেই প্রোডাক্টের সম্বন্ধে আমরা একটু জানবার চেষ্টা করব। তো প্রথমেই বলে রাখবো, নমস্কার, কেমন আছেন?
নমস্কার।
তো বহু বহু চেষ্টার পর আপনাকে পাওয়া গেছে, আমি তো খুবই হ্যাপি। তো সব থেকে বড় প্রশ্ন আঙ্কেল তো বলেই দিল যে আপনি দীর্ঘ কয়েক বছর এক্সপেরিমেন্ট করার পরেই আপনি লিথিয়ামটা লঞ্চ করেছেন। তো সেই জায়গাটা, মানে সেই জায়গাটা যদি একটু বন্ধুদেরকে আপনি তুলে ধরেন, কেন আপনি প্রচুর প্রচুর কোম্পানি এবং এসএফ সনিক নিয়ে আপনি কাজ করছেন দীর্ঘদিন ধরে, এবং শুধু তাই না, পশ্চিমবঙ্গ জুড়ে আপনি ডিস্ট্রিবিউটার একটা খুব বড় একটা মাপের একটা জায়গায় আছেন। তো সেখানে দাঁড়িয়ে আপনি সেটা বাদ দিয়ে আস্তে আস্তে কনভার্ট কেন আপনি লিথিয়ামে আসছেন?
দেখুন, কনভার্ট হয়ে গেছে এ কথাটা বলা পুরোপুরি ঠিক হবে না।
আচ্ছা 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 আচ্ছা।
আমি মনে করছি এখনো লেড অ্যাসিড ব্যাটারির সময় পুরোপুরি ফুরিয়ে যায়নি। গভর্নমেন্টের যা ভাবনা চিন্তা আছে, মার্কেটের যা ডিমান্ড আছে, সেখানে আমার মনে হয়, আমার ব্যক্তিগত ধারণা দিয়ে, যে এখনো পর্যন্ত গাড়ির ক্ষেত্রে 5 থেকে 7 বছর জল ব্যাটারি কাজ করবে।
হুম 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 চলবে।
প্যারালালি যে ব্যাটারিগুলো মার্কেটে অলরেডি চলছে, সে ব্যাটারিগুলো রিপ্লেসমেন্টের ব্যাপারটাও আছে।
আমরা কিন্তু মানে ব্যাটারি দেখবার আগে যে ব্যাটারিটা আমরা যে কিভাবে তার পরিকাঠামো তৈরি করব সেটা কিন্তু প্রথমে দাদা বলছে।
সেই জায়গাটায় দাঁড়িয়ে ঝপ করে সবকিছু চেঞ্জ হয় না, চেঞ্জের জন্য একটা সময় দিতে হয়।
আচ্ছা আচ্ছা, সময় লাগে।
সময় ছাড়া যদি আপনি দুম করে কিছু চেঞ্জ করেন তাহলে মার্কেট ক্র্যাশ করা যাবে না।
হুম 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 একদম তাই।
আজকের দিনে যে ব্যাটারিগুলো, জল ব্যাটারিগুলো মার্কেট কাজ করেছে, কালকে যদি কোম্পানি প্রোডাকশন বন্ধ করে, সঙ্গে সঙ্গে সে ব্যাটারি ওয়ারেন্টিগুলো করতে আমার কাছে ব্যবসার মূল মন্ত্রটা অন্য জায়গায়।
হুম হুম একদম। আচ্ছা আচ্ছা।
আমি আপনার কাছে প্রোডাক্ট বেচার জন্য যতটা ইন্ট্রোডিউস করব, কনভিন্স করব, আমার এখানে কোনো ইন্টারেস্ট নেই।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি আমার প্রোডাক্ট নেওয়ার পরে আজকে বেচার সময় আমার যে ব্যবহারটা পাবেন, ওয়ারেন্টিতে আসলে তার থেকে ভালো ব্যবহারটা আমার কাছে পাবেন।
হুম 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 বাহ,
ব্যাটারিটা দাঁড়িয়ে আছে পুরোপুরি সার্ভিসের উপরে।
একদম তাই।
বাজারে অনেক অনেক বড় কোম্পানি আছে, তাদের ব্যাটারি আমি কোয়ালিটি দেখছি, তাদের সার্ভিস মেন্টালিটি দেখছি, খুব ক্লিয়ার।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
হয়তো অনেকে অনেক প্রোডাক্ট নিয়ে মাথায় তুলে নাচছে, কিন্তু সমস্যাটা কি, ফিডব্যাক মার্কেট থেকে আপনি নিন।
হুম
একটা প্রোডাক্টে প্রবলেম হয়েছে, চার্জার 10 দিন 15 দিন 20 দিন ধরে চার্জার খারাপ। একটা ব্যাটারিতে প্রবলেম হয়েছে, 1 মাস 1.5 মাস ধরে কোম্পানি লোক আসছে চলে যাচ্ছে, দেখছে করছে, চলবে না ব্যবসা। কারণ আমি যেটা আমার জেনারেশন বাই জেনারেশন যে অভিজ্ঞতাটা আমার কাছে এসছে, 3টে জেনারেশন আমাদের এই ট্রেডে আছে।
হুম হুম একদম।
দাদু ছিলেন, বাবা ছিলেন, এবং পরবর্তীতে আমি এসেছি। আমার টোটাল ব্যাটারি ম্যানুফ্যাকচারিং ইউনিট ছিল, battery plate production, battery assemble. কিন্তু আজকের দিনে যেভাবে মার্কেট কনভার্ট হচ্ছে, সেখানে দাঁড়িয়ে আমাকে অটোমেটিকই যদি আমি কনভার্ট না হই তাহলে আমার অস্তিত্ব বিপন্ন হবে।
হুম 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 হুম। একদম একদম তাই, একদম।
যে আমি খুব কাছের থেকে দেখেছি যে আমাদের পেয়ারা বাগানে একটা বড় মার্কেট ছিল, যারা ব্যাটারি প্লেট ম্যানুফ্যাকচার করতো, তারা কোনোভাবে চেঞ্জ হয়নি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
চেঞ্জ না হওয়ার পরে সেই মার্কেটটা পুরো অবমিট হয়ে গেছে, সেখানে কোনো মার্কেট নেই, কোনো ব্যবসা নেই।
আচ্ছা আচ্ছা।
ঠিক সেই জায়গাটায় দাঁড়িয়ে আমার যে বক্তব্য, কাজ যদি করতে হয় সামনের দিকে তাকিয়ে কাজ করতে হবে, যে আগামী দিনে মার্কেট কি চাইছে।
একদম তাই, একদম তাই।
মার্কেটের ডিমান্ডের সঙ্গে যদি আমি কাজ না করি, আমার ডিমান্ডটা যদি মার্কেটের উপরে চাপিয়ে দিই, তাহলে সামনে এগোনো যাবে না, বিন্দু বিসর্গ এগোনো যাবে না।
তাহলে কিন্তু হ্যাঁ একদম তাই, একদম।
মার্কেট কি চাইছে।
হুম, সত্যি তাই।
এটার সঙ্গে সঙ্গে আর একটা জায়গায় আপনাকে কম্প্রোমাইজ করলে হবে না, যেটা পবিত্র একটু আগেই বলেছেন, রেটের সঙ্গে কম্প্রোমাইজ করলে সার্ভিসের সঙ্গে প্রোডাক্টের সঙ্গে আপনাকে কম্প্রোমাইজ করতে হবে।
হুম হুম, একদম
হয়তো আমার থেকে অনেক বড় ব্র্যান্ড আমার থেকে রেট কম, আমি বলবো ভাই ওর প্রোডাক্ট 10টা বিক্রি হোক, আমার প্রোডাক্ট দুটো বিক্রি হোক, ওর প্রোডাক্টের সঙ্গে আমার প্রোডাক্টের ডিফারেন্স দেখো,
সিমিলার দেখতে হবে একদম।
আমার প্রোডাক্টের ডিফারেন্স দেখো, সার্ভিস দেখো। আজকের দিনে আমরা লিথিয়ামের ই রিক্সা ব্যাটারি 36 + 24 ওয়ারেন্টির একটা প্রোডাক্ট রেখেছি।
বাহ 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 বাহ।
36-এর মধ্যে কোনো রকম প্রবলেম আমরা দেব, 24-এর মধ্যে আমরা সার্ভিসটা ফিরিয়ে দেবো, মেটেরিয়ালসের দামটা কাস্টমার দেবে, আমরা ব্যাটারিটাকে রেডি করে দেবো।
হুম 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 হুম। হ্যাঁ, আমরা এখন কোন কোম্পানির ব্যাটারির কথা বলছি, তাই না? তুমি ভাবছো এতক্ষণ যে দাদাকে বলছেন কিন্তু ব্যাটারি কোম্পানির নাম বলছে না। তো আমরা আজকের দিনে দাঁড়িয়ে আপনার কাছে কোন কোম্পানির ব্যাটারি পেতে পারি? হুম হুম
আমি দীর্ঘ 5 বছরের এক্সপেরিমেন্ট করেছি আগে।
হুম হুম।
আমার ব্যাটারিগুলো প্রোডাকশন করে আমি 3 বছর 2.5 বছর অ্যাভেলেবেল চালানোর পরে আমি মার্কেটে অলরেডি ডিলারশিপ দিয়ে কাজটা শুরু করেছি।
বাহ,
এই মুহূর্তে আমার প্রোডাক্টের যেটার নাম, প্যারালালি আরও প্রোডাক্ট আসবে, কিন্তু এই মুহূর্তে আমার প্রোডাক্টের নাম হচ্ছে দেশ।
বেশ বেশ।
দেশ। সেই জায়গাটায় দাঁড়িয়ে যেটা আপনাকে একটু আগেই বলছিলাম, আমরা শুধু একটা রেঞ্জ রাখিনি। ই রিক্সার ব্যাটারি ম্যাক্সিমাম কোম্পানি 36 মাস ওয়ারেন্টি রেখেছে, আমার প্রোডাক্ট কিন্তু 36 মাস ওয়ারেন্টি ফুললি, যেখানে কোনো কাস্টমারকে কোনো পয়সা বিয়ার করতে হবে না।
হুম হুম হুম। আচ্ছা,
কোনো রকম প্রবলেম হলে আমরা ফ্রি অফ কস্ট ব্যাটারিটাকে রেডি করে দেবো।
ওয়াও,
হতে পারে যে ব্যাটারির একটা ফিউজ কেটে যেতে পারে, একটা জ্যাক লুজ হতে পারে।
হতেই পারে, হতেই পারে।
লিথিয়াম ব্যাটারি আলটিমেটলি বিশেষ কোনো ইন্টারনাল প্রবলেম কিছু হয় না, বিএমএসটা খারাপ হতে পারে, এরকম কিছু হতে পারে, ব্যালেন্সিং এর প্রবলেম হতে পারে।
হুম হুম।
জল ব্যাটারির যেরকম ব্যাপারটা আছে লিথিয়ামের ক্ষেত্রে সেরকম ব্যাপারটা কিছু নেই, খুব ইজি ব্যাপার, পুরো সিস্টেমের মধ্যে ব্যাটারিটা আছে।
একদম নেই, ইজি ব্যাপার, একদম তাই।
তা আমরা যখন প্রথম 2.5 বছর 3 বছর ব্যাটারিটা চালালাম, চালিয়ে দেখলাম যে আমাদের ব্যাটারির জানটা লোকের থেকে আলাদা।
আচ্ছা আচ্ছা
মার্কেটে কম্পিটিটার যারা আছে, অনেক বড় কোম্পানি আছে, তাদের ব্যাটারি সাইকেলস হচ্ছে 1000 1200 1000 1200।
আচ্ছা আচ্ছা।
তারা ব্যাটারি ওয়ারেন্টি দিচ্ছে 36 মাস, বা আর একটা কথা বলছে যে 1000 সাইকেলসের ওয়ারেন্টি। তা আপনি একটা জিনিস ক্যালকুলেশন করুন, 1000 সাইকেলস যদি হয়, সাইকেলসের গল্পটা কি, একটা সাইকেলস মানে একটা চার্জিং পিরিয়ড, একটা চার্জিং পিরিয়ড যদি, হ্যাঁ, একটা চার্জিং ডিসচার্জিং পিরিয়ডে যদি একটা সাইকেল ধরা হয়, তাহলে আপনি যদি 3 বছরের ওয়ারেন্টি দিচ্ছেন, তাহলে 365 ইন্টু 3 আলটিমেটলি 1085 দিন।
চার্জিং ডিসচার্জিং।
আপনি বলছেন হয় 1000 সাইকেলস নাহলে 3 বছর ওয়ারেন্টি দেবেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে যখন 1000 সাইকেলস আপনার ফুল আপ করে ফেলছে কাস্টমার, তখন তো আপনি ওয়ারেন্টি আটকাবেন।
একদম তাই।
আমার জায়গাটা তা নয়, আমি কাস্টমারকে 36 মাস, হয়তো রিয়ার পিরিয়ডে দেখা গেল কাস্টমারের এমার্জেন্সি আছে, হয়তো কোনো একদিন দুবার চার্জ করে ফেললো, ওই সাইকেলসটা আমি ধরবো না, আমি 3 বছরের ব্যাটারি ওয়ারেন্টি দেবো।
আচ্ছা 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 আচ্ছা,
সিমিলারলি আর একটা প্রোডাক্ট আমি লঞ্চ করেছি, যেটা কেউ এখনো মার্কেটে নিয়ে আসতে পারেনি, ডাইরেক্ট 42 মাস ওয়ারেন্টি, তার মধ্যে কাস্টমারকে কোনো পয়সা প্রোভাইড করতে হবে না।
বাহ! মানে বুঝতে পারছো বন্ধুরা, যারা এখন মানে লিথিয়াম নিয়ে ভাবছিলে এবং চিন্তা করছিলে, তো কাকুর হাত ধরে কিন্তু আজকে আমরা অনেকটা দূর পৌঁছাতে পারলাম। এবং যারা ভাবছিলে এখন লিথিয়াম নেবে, তো আমার তো মনে হচ্ছে না কি তোমাদের আর বেশি কিছু চিন্তা করবার। যেটা হচ্ছে স্ক্রিনে দেওয়া নিচে যে নাম্বারটা চলছে, হ্যাঁ, এই নাম্বারে কিন্তু তোমাদেরকে দাদাকে অবশ্যই যোগাযোগ করতে হবে এবং দেখতে হবে যে কি লিথিয়াম।
মার্কেটে যে ব্যাটারিগুলো ইউজ করা হচ্ছে, যে সেলগুলো ইউজ করা হচ্ছে, সেগুলো হচ্ছে 1000 থেকে 1200 সাইকেলস।
আচ্ছা আচ্ছা,
আমার ব্যাটারি সাইকেলস হচ্ছে 3500, 3500।
3500।
সেক্ষেত্রে আমি কিন্তু মার্কেটকে বলতে পারি 3500 প্যারালালি আমি ইয়ার ক্যালকুলেশন করতে পারি, আমি করবো না।
আচ্ছা,
কারণ আমার প্রোডাক্টটা যদি 42 মাস ওয়ারেন্টির প্রোডাক্টটা যদি 5 থেকে 7 বছর যায়, কাস্টমার আমার কাছে আবার নতুন করে ঘুরে আসবে।
হুম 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 হুম,
আমি ফুললি দায়িত্ব রেখেছি হচ্ছে 42 মাসের। শুধু তাই নয়, অলরেডি আমাদের ইনভার্টার ব্যাটারি লঞ্চ করানো হয়েছে, লিথিয়াম ইনভার্টার, 5 বছরের ডাইরেক্ট ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, বাহ। আর আপনি আরেকটা কথা বলছিলেন কি আই বাইকেরও আপনি ইও বাইক, সরি, ইও বাইকেরও আপনি লিথিয়াম বার করেছেন।
ইও বাইক
মানে সিমিলারলি যদি আমরা দেখি, মানে সমস্ত মানে লাইনেই আমরা কিন্তু ব্যাটারি আপনার কাছে পেয়ে যাচ্ছি। তো সেইখানে দাঁড়িয়ে আর একবার বলবো, আপনার কোম্পানির ব্যাটারির নামটা যদি আপনি আবারও বন্ধুদেরকে বলেন।
দেশ।
দেশ, যেটা অবশ্যই মাথায় রাখতে হবে এবং দাদার কাছে আসতে হবে। কেন কি আজকের দিনে দাঁড়িয়ে আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি এবং দেখছি, কিন্তু কোনটা সঠিক এবং কোনটা ভুল জানতে হলে কিন্তু একবার অবশ্যই দাদাকে ফোন করে নিতে হবে। তো আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু আমরা আঙ্কেলের হাত ধরে একদম তাই বলবো অসংখ্য ধন্যবাদ। কারণ কি, আজকের দিনে দাঁড়িয়ে সত্যি তাই লিথিয়াম কিন্তু আমাদের একটা, যদি বলি দুটো কিডনির মধ্যে একটা কিডনি হয়ে দাঁড়িয়েছে। কারণ রোজগারের জায়গাটা কিন্তু খুব বেশি একটা ভূমিকা আমাদের মধ্যে রাখছে, যেটা শুধু কেবলমাত্র ই রিক্সায় না, আমি যেটা বললাম বড় বড় চার চাকা হলো বা বাস হলো, এগুলো কিন্তু অটোমেটিক এখন আমরা লিথিয়াম ব্যাটারিতে কনভার্ট দেখতে পাচ্ছি। তো আঙ্কেলকে বলবো, আঙ্কেল এতদিন ধরে আপনি কতগুলো ব্যাটারি আপনি বিক্রি করেছেন?
মানে অ্যাকচুয়ালি আমি তো এই ট্রেডে আছি, মানে ব্যাটারি ট্রেডে, মানে রিক্সা ব্যাটারি ট্রেডে আছি প্রায় 12 বছর।
আচ্ছা।
কিন্তু লিথিয়ামটা লঞ্চ হয়েছে আজ থেকে 7-8 বছর আগে।
আচ্ছা আচ্ছা।
তো 7-8 বছর আগে যাদেরকে আমি ব্যাটারি বিক্রি করেছি, এমন ঘটনা আছে যে আমরা 3 মাসে একটা কোম্পানি অফার করেছিল 30টা ব্যাটারি বিক্রি করতে পারলে আমাকে 3টে বাইক দেবে, সেটা আমি অ্যাচিভ করেছি।
আচ্ছা, ওয়াও, সেটা আপনি অ্যাচিভ করেছেন।
এবং সেটা দিল্লির একটা কোম্পানি, খুব বড় একটা কোম্পানি।
আচ্ছা আচ্ছা,
কারণ আমি তো কোম্পানির অ্যাড করার জন্য এনে বসিনি, এই জন্য নামটা বলছি না।
একদম তাই, একদম তাই, একদম তাই।
তো এরপরে সেই ব্যাটারিগুলো যাদেরকে দিয়েছি, আমার এত কনফিডেন্স ওই জন্য এসছে, আজকে 7 বছর পেরিয়ে গেছে, 7 বছর পরে ব্যাটারিগুলো চলছে
হুম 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 হুম। এটা আপনি যে বলছেন, এটা তো আপনি নিজে মুখেও বলতে পারেন, এর প্রমাণটা কি আছে?
একদম। এই একজন পাশে রয়েছেন ম্যাডাম, ইনার বাড়ি আবদালপুরে।
হুম হুম হুম।
ওই চত্বরে অন্তত 200 থেকে 250 ব্যাটারি আমরা তখন বিক্রি করি, আজ থেকে 5 বছর আগে।
আজ থেকে 5 বছর আগে।
এবার 5 বছর পরে টোটাল ব্যাটারি ওই কটা হয়েছে এই হিসাব আমার কাছে সম্ভব না, তবে এটা বলতে পারি কোনো কোনো মাসে 100-150 ব্যাটারি বিক্রি হয়ে যায়।
এটা তো বলা সম্ভব না, একদম তাই। আচ্ছা, বাহ,
তো এবার হিসাবটা আপনারাই করবেন, এটা নিয়ে আমার বেশি বলার দরকার নেই।
একদম একদম তাই।
আজ পর্যন্ত এমন কেউ হয়নি যে এসে ব্যাটারিটা পায়নি। তবে আমি আজকে ওনাকে একটু বলবো যে ওনার এলাকায় যে ব্যাটারিগুলো এখনো চলছে, যারা ব্যাটারি কিনতে গেলে একটা নাম ওরা খোঁজে।
তো প্রথমত আপনার নামটা একটু জেনে নেব।
আমার নাম প্রিয়া পাল।
আচ্ছা আচ্ছা।
আমি মধ্যমগ্রাম বাদু রোডে থাকি।
আচ্ছা।
আমি দীর্ঘ 6 বছর ধরে এই প্রবীর কাকুর সাথে যুক্ত।
আচ্ছা।
তো আগে ই রিক্সা অনেক বিক্রি করেছে কাকু, আমার হাত দিয়েও হয়েছে। তো দীর্ঘ 5 বছর ধরে লিথিয়ামটা আমি কাকুর থেকে নিচ্ছি, বিক্রি করছি, কাকু দেখছে ব্যাপারটা, দুজনের সুন্দরভাবে আর কি ব্যবসাটা চালিয়ে যাচ্ছি আর কি।
হ্যাঁ, হ্যাঁ, একদম।
কাস্টমার প্রচুর, বাদু রোডে যত কাস্টমার ম্যাক্সিমাম আমি ব্যাটারি দিয়েছি, মানে কাকু দিয়েছেন। তো একটা ভালো জিনিসের জন্য কাকুর সঙ্গে এখনো পর্যন্ত জুড়ে আছি যে 5 বছরের যেসব লিথিয়াম আমরা দিয়েছি তাদেরকে পুরো 5টা বছর আমি সার্ভিস দিতে পেরেছি, এর জন্য thank you কাকুকে।
আচ্ছা আচ্ছা।
এখনো পর্যন্ত একটা খুশির খবর যেটা, কোনো কাস্টমার আমাকে রাস্তায় দাঁড়িয়ে এখনো বলেনি যে দিদি তুমি তো বলেছিলে অনেক কথা, সার্ভিসটা তো পেলাম না।
আচ্ছা,
এটা এখনো পর্যন্ত কোনো কাস্টমার থেকে পাইনি।
না, সেখানে দাঁড়িয়ে কি আমি বন্ধুদেরকে বলতে পারি, কাকু যে সমস্ত কোম্পানি চুজ করছে এবং যে সমস্ত কোম্পানির ব্যাটারি বিশেষ করে বিক্রি করছে, মানে একদম গোদা বাংলা ভাষায় যেটা বলা যায় বিক্রি করছে, সেই সমস্ত কোম্পানির অবশ্যই কাকুর কাছে আসতে পারে।
একদম একদম পারে। সেই জন্য বলছি কাকু যদি মনে করে যে এই ব্যাটারিটা দিলে কাস্টমারটা হ্যারেস হবে না বা ওকে বারবার আমার কাছে আসতে হবে না, সেটাই যদি আমি দিই, সমস্যা এখনো পর্যন্ত এই 6 বছরে হয়নি, আগামী দিন আশা করি হবে না।
এটা হুম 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 হুম। Thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
তো এতক্ষণে আমরা দেখে নিলাম যে কি, হ্যাঁ, কাকু মানে যেটা হচ্ছে প্রবীর কাকু। এবং এর আগের একটা ভিডিও দেখেছিল যেখানে আমরা দেখেছিলাম খুব সুন্দরভাবে এবং তোমরা খুব সুন্দর রেসপন্স করেছো। তবে আজকের ভিডিওতে একদমই দাদার হাত ধরে একদম একটা নতুন কোম্পানি এবং জানলাম, সাথে সাথে এটা জানলাম কোম্পানির অনারের সাথে ডাইরেক্ট আমরা কিন্তু কথা বলতে পারলাম, সেটা কেবলমাত্র কিন্তু কাকুর থ্রুতে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও বেশি বড় না করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।